আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সকলের ফেভারিট রূপম জুয়েলার্সে চলে এসেছি ফাঁকা বালা নিয়ে। আমাদের সাথে ভাইয়া আছে, খুব সুন্দর কালেকশন হচ্ছে আজকে দেখবো। দেখেন আর এগুলো কত আনা থেকে শুরু হবে?
এগুলো সব আমাদের এখানে যেগুলো আছে প্রত্যেকটা ডিজাইনই 3 আনার মধ্যে আছে
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে 3 আনার মধ্যে একটা কালেকশন।
এবং প্রত্যেকটা ডিজাইনেরই আমি কিন্তু সাইজ দিতে পারবো 2.2 থেকে 2.8 পর্যন্ত।
আচ্ছা, ওকে, যে কোনো ডিজাইনের যে কোনো সাইজ আপনারা পেয়ে যাবেন। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর 3 আনার মধ্যে, অনেক বিউটিফুল।
3 আনার মধ্যে। এটা আছে একটা ডিজাইন, এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন।
এটা হচ্ছে 3 আনা, অনেক সুন্দর।
হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে 3 আনা, মানে এখানে যতগুলো আছে সবগুলো 3 আনা, তাই না?
হ্যাঁ, সবগুলাই 3 আনার মধ্যে এবং এগুলোর প্রত্যেকটারই সাইজ হবে।
আচ্ছা, ওকে, প্রত্যেকটারই সাইজ হবে। প্রাইস কেমন আসবে?
প্রাইস আসবে হচ্ছে এগুলো আপনার 33,000 টাকা। 3 আনা যেটা প্রত্যেকটা 33,000 টাকা পড়বে।
33,000 টাকা। 3 আনার যেটা সেটা হচ্ছে 33,000 টাকা আসবে। খুবই সুন্দর দেখেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখতে পাচ্ছি। আর সাইজ হচ্ছে সবগুলো আছে, হ্যাঁ, সব সাইজে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, পেয়ে যাবে
এটা দেখেন, এটাও কিন্তু সো নাইস একটা কালেকশন, বিউটিফুল। এটাও কিন্তু অনেক অনেক সুন্দর। ওকে, তো এখন যেগুলো দেখবো এগুলো হচ্ছে 4 আনার মধ্যে।
4 আনার মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, একদম সলিডের মতো দেখতে। এগুলোরও প্রত্যেকটার সাইজ হবে।
ওকে, এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন এটা দেখতে পাচ্ছি। এটাও কিন্তু অনেক অনেক নাইস। এটাও দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর,
প্রাইসটা বলবো
অনেক সুন্দর কালেকশন আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সুন্দর একটা হচ্ছে চুড়ি, বিউটিফুল ডিজাইনস আপনারা পেয়ে যাচ্ছেন 4 আনার মধ্যে।
4 আনার মধ্যে।
প্রাইস কেমন আসবে?
জি, এটার প্রাইস আসবে হচ্ছে 44,000 টাকা।
44,000 টাকা আসবে এটার প্রাইস। ওকে, এটাও কিন্তু নাইস। এটার ওয়েটটা হচ্ছে,
এটার ওটা 4 আনা। এগুলো সবগুলোর প্রাইসই সেম থাকছে এবং ওয়েটটাও সেম, 4 আনা করে।
আচ্ছা, মানে একদম সিরিয়াল করা আছে সব 4 আনা এখানে এখন যেগুলো আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, 4 আনার মধ্যে। যদি একটু মোটার মধ্যে চান, এগুলো প্রত্যেকটা ডিজাইন 4 আনার মধ্যে।
এরপরে দেখেন এটা মোটার মধ্যে। আচ্ছা,
এগুলোর প্রত্যেকটা সাইজ আমরা দিতে পারবো 2.2 থেকে 2.8 পর্যন্ত।
আচ্ছা, 2.8 পর্যন্ত, খুব সুন্দর দেখেন। এগুলো হচ্ছে 4 আনা, সেম প্রাইস থাকবে। সাইজ হচ্ছে যে কোনো অ্যাভেলেবেল আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। দেখেন খুব সুন্দর, এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। চমৎকার চমৎকার কালেকশন আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা দেখেন খুবই সুন্দর, এগুলো অনেক সুন্দর।
প্রত্যেকটা সো নাইস, আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর আমি কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে রূপম জুয়েলার্সে, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Rupam jewellers, Bashundhara City shopping mall, level 7, block D, shop number 48, Panthapath, Dhaka. Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।